আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো আছেন। সকলকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রোগ্রামটা। আজকে আপনাদের গাছ বসানো নিয়ে কিছু বলবো না, আজকে আমি কিছু ধারণা দেব। বিশেষত আমার অনেক ভারতীয় এবং প্রবাসী যে সমস্ত বাঙালি মানুষ আছেন এবং যারা বাংলাদেশি মানুষ আছেন, তারা প্রত্যেকেই বাড়িতে প্রচুর পরিমাণে গাছ করতে চান, কিন্তু কি হয়, সবাইকার কাছে অর্থ থাকে না। আবার অনেকের কাছে অর্থ থাকে, কিন্তু শৌখিনতার জায়গা থেকে তারা একটা ধারণাটা কম থেকে যায়। তো ধারণাটা তৈরি করার জন্য আজকে আমি আপনাদের কিছু কথা বলবো। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই অনেক শেয়ার করে দেবেন, কারণ কি তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে যারা একদমই নবাগত। তো যারা নতুন তাদেরকে আজকে আমি বলবো, তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে নেবেন। একটা subscribe যে আইকন রয়েছে সেটাকে প্রেস করলেই subscribe হয়ে যাবে এবং তার পাশে একটি বেল বাটন রয়েছে, সেটিকে আপনারা প্রেস করে দেবেন, তাহলেই আপনাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যেতে থাকবে আর আপনারা আমার এই ভিডিওগুলো আপনাদের ইউটিউব ওয়ালে সহজেই পেয়ে যাবেন। এতে আপনাদের একটা কথা বলি যে subscribe করতে কোনো রকম টাকা লাগে না, একদম বিনামূল্যে। অতএব আপনাদের ভিডিওগুলো পেতে এই subscribe করিয়ে করে নেওয়াটা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের আমি বেশ কিছু টব সম্পর্কে বলবো, কিভাবে আমরা আমাদের বাগানে সুন্দরভাবে বিভিন্ন ধরনের অব্যবহৃত জিনিস, যেগুলো আপনি ভাবতেই পারবেন না, সেই জিনিসকেও use করে আমরা বাড়িতে গাছ বসাতে পারি এবং কিছু শৌখিন টব, প্লাস্টিকের টব, এগুলোকে আমরা কিনে বাড়িতে গাছ করতে পারি। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা দইয়ের ভাঁড়, এটা একটা আড়াইশো দইয়ের ভাঁড়। এই ভাঁড়টাতে আমি ফেলে দিতে পারতাম, কিন্তু ফেলিনি। আপনারা দেখুন এটাকে কিভাবে আমি ব্যবহার করেছি। এই দইয়ের ভাঁড়ের মধ্যে যেভাবে ক্যাকটাস বসানোর যে মিক্সচার, মাটির মিক্সচার, সেইটাকে দিয়েছি, দিয়ে আমি একটি ক্যাকটাসকে এইখানটায় করার চেষ্টা করেছি। দেখুন ক্যাকটাস বসিয়েছি, মাটি দিয়েছি এবং তারপর এইখানে যেভাবে বালি দিয়ে তারপর আমি যে ইটের কুচি দিয়ে সুন্দরভাবে এটাকে সাজিয়েছি। হ্যাঁ, এবং দেখুন কত সুন্দর লাগছে, কারণ ক্যাকটাসের জন্য বেশি মাটিও লাগে না, বেশি জলও লাগে না, খুব কমেতে এটা হয়ে যায়। আস্তে আস্তে এটা পুরো একদম বেড়ে যাবে। এই রকমভাবে আমি আরেকটি দইয়ের ভাঁড়ে দেখুন এখানে একটা অন্য ধরনের ক্যাকটাস বসিয়েছি, দুটো দু ধরনের ক্যাকটাস এখানে রয়েছে। সেই রকমভাবে আপনাদের দেখায় আমি আরেকটি দইয়ের ভাঁড় নিয়েছি, সেই ভাঁড়েতে এখানে একটি ক্যাকটাস বসিয়েছি। তো এইভাবে আপনারা বাড়িতে এই অব্যবহৃত জিনিসগুলোকে, দই এনে খেলেন তারপর ফেলে দেবেন, ফেলবেন না, ওইটাকে আপনারা কাজে লাগান। তো এইভাবে ক্যাকটাসটা এগুলোতে করতে পারেন, বা বিভিন্ন ধরনের সাকুল্যান্ট বা যে রসালো প্রজাতির যে সমস্ত গাছগুলো হয় সেইগুলোকে আপনারা বসাতে পারেন। এরপর আপনাদের দেখায়, এই দেখতে পাচ্ছেন এইটা কি বলুন তো, এটা হচ্ছে একটা আইসক্রিমের ভাঁড়। আইসক্রিম থাকে, আইসক্রিমটা খাওয়ার পর আমি এটাকে কিন্তু ফেলিনি, এটাকে রেখে দিয়েছি, আমার বাগানের কাজে লাগছে। এর ভেতরে আমি কখনো, যারা আমার পুরনো video দেখেছেন তারা দেখেছেন যে আমি কখনো নিমখোল রাখি। আজকে যেমন আমি এটার মধ্যে রেখেছি দেখুন কি না ডিমের খোসা, ডিমের খোসাগুলোকে রেখেছি। তো এইভাবে আমি এটাকে কাজে লাগাচ্ছি, তো আপনারাও এইভাবে কাজে লাগাতে পারেন। এই দেখুন বন্ধুরা, এইখানে একটা সুন্দর হ্যাঙ্গিং পট তৈরি করেছি। দেখুন খুব সুন্দরভাবে দুইটো এখানে জলের যে বোতল হয়, ছশো এমএল এর যে জলের বোতল, সেই জলের বোতলকে আমি এগুলোই ফুটো করেছি। হ্যাঁ, গরম শিক দিয়ে আপনারা ফুটো করে নিতে পারেন, যে লোহার যে শিকগুলো হয় দিয়ে ফুটো করে তিনটে ফুটো করেছি, দিয়ে নাইলনের যে দড়িগুলো হয় সেই দড়ি ভালো করে জড়িয়ে নিয়েছি, এইগুলো বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পর একটা লম্বা দড়ি দিয়ে এইটাকে আমি পুরোটাকে বাড়িয়ে নিয়েছি। তো এইভাবে আপনারা করতে পারেন। তাহলে দুটো এখানে দেখুন ফেলে দিতে হতো, এই ফেলে দেওয়া বোতল কেটে আপনারা এইভাবে একটা container বা পট তৈরি করতে পারেন এবং একটা হ্যাঙ্গিং বাস্কেটের মতো কাজ করবে। এটা কত সুন্দর না? আপনারা বাড়িতে করার চেষ্টা করবেন এইভাবে। এইবার দেখায় আপনাদের, আপনাদের দেখায় দেখুন এগুলো হচ্ছে দইয়ের বড় ভাঁড়, মোটামুটি দু কেজি দই থাকে। এটাতে আমি পর্চুলাকা করেছি বা নটার মণি যেটাকে বলে, এটা হলুদ রঙের দেখুন আমার কাছে রয়েছে। হুম, এটাকেও ফেলিনি, এটাকেও আমি সুন্দরভাবে রেখে আমার এই পর্চুলাকাটাকে আমি করেছি। তো আপনারাও এইভাবে করতে পারেন, কত সুন্দর। দেখুন আবার এইখানে দইয়ের ভাঁড়েতে একটা সুন্দর ক্যাকটাস, কত সুন্দর আপনারা যদি দেখেন, অসাধারণ একটা ক্যাকটাস। হ্যাঁ, আমার খুবই পছন্দের একটা ক্যাকটাস এটাতে করেছি। আবার যে সরা হয়, সরা, এই সুন্দর সরার মধ্যে এটাতে খুব সুন্দর ফুল হয় এই ক্যাকটাসটাতে, খুবই কাঁটা, একটু সাবধানে হ্যান্ডেল করতে হয়। তো এই সরাটার মধ্যে এটা হয়ে গেল আমার বছর আড়াই হয়ে গেল। একটা ছোট্ট মতো এনেছিলাম, এই ওপরে যেরকম ছোট ছোট রয়েছে এরকম একটা ছোট এনে বসিয়েছিলাম, সেই ছোটটা থেকে আজকে আমার এই ক্যাকটাসটা এত বড় হয়েছে। এই মাঝেরটা হচ্ছে সেই ছোটটা আজকে বড় হয়ে এই সাইজটা নিয়েছে, আর সাইডে দেখুন অনেক ছোট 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 রয়েছে। তো এইভাবে আপনারাও করতে পারেন। কিছুই না, একটা ফেলে দেওয়া জিনিসকে একটা কাজে লাগানো, সুন্দর একটা পদ্ধতিতে কাজে লাগানো। দেখুন কত সুন্দরভাবে করার চেষ্টা করেছি। এইবার বন্ধুরা আপনাদের একটা হ্যাঙ্গিং বাস্কেট দেখা, এটা আমি কিনে এনেছি, কি আপনার আমি বাড়িতে এইরকমভাবে করব। হুম, তো দেখুন এই হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে আপনারা কি করতে পারবেন, এটাতে আপনারা অর্কিড করতে পারবেন, এটাতে আপনারা কি করতে পারবেন, বিভিন্ন ধরনের সাকুলেন্ট করতে পারবেন। এছাড়া আপনারা আরও কিছু কিছু গাছ যেগুলো হ্যাঙ্গিং করলে খুব ভালো লাগে সেইগুলো আপনারা করতে পারবেন। তবে অর্কিডের জন্য এই হ্যাঙ্গিং বাস্কেটটা যেহেতু ফাঁকা ফাঁকা, সেই জন্য ওই নারকেলের যে ছোবড়া সেগুলো দিয়ে সুন্দরভাবে আপনারা ফিল আপ করে এখানটায় অর্কিডটাকে করতে পারেন। তো আপনারা চেষ্টা করবেন, খুব ভালো হবে। এই দেখুন বন্ধুরা, এইখানে একটা নৌকার মতো, এই কন্টেনারটার মধ্যে আমি সাকুল্যান্ট করব। যে সমস্ত সাকুল্যান্ট প্ল্যান্টগুলো যেগুলো হয়, হ্যাঁ, সেডাম বা এই জাতীয় যে সমস্ত সাকুল্যান্টগুলো রয়েছে সেগুলোকে আমি এর মধ্যে করব। এখানে কোনো ফুটো নেই, আমি একটা ফুটো করে নেব, মাঝখানে একটা ফুটো করে নেবো গরম শিক দিয়ে, হ্যাঁ, দিয়ে এবার এখানে আমি সুন্দরভাবে সাকুল্যান্ট প্ল্যান্ট করব। সেই রকমভাবে এই টবটারও ফুটো করা নেই। দেখুন কত সুন্দর একটা ছয় ইঞ্চি টব। এই ছয় ইঞ্চি টবটার মধ্যেও বাড়িতে কত সুন্দর বলুন তো, বাড়িতে যে কোনো ধরনের সাকুল্যান্ট ঘরে রাখার জন্য, হ্যাঁ, এটা খুব ভালো। আপনারা বিভিন্ন ধরনের হাউস প্ল্যান্টকেও এটার মধ্যে করতে পারেন। যে কোনো ধরনের হাউস প্ল্যান্ট আপনারা ডাইফেনব্যাকিয়া থেকে শুরু করে আপনারা অ্যাগ্লোনিমা এগুলো এইটার মধ্যে করতে পারবেন। হ্যাঁ, এছাড়া এইখানে যে একটা container রয়েছে দেখুন, খুব কম দাম, এটা পাঁচ থেকে সাত টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিছুই না, নরম container. হ্যাঁ, দেখে কত সুন্দর লাগছে বলুন তো। এইটাতে আপনারা বিভিন্ন ধরনের সাকুল্যান্ট ঘরে রাখার জন্য অত্যন্ত উপযুক্ত। এছাড়া আপনাদের দেখায় এই ছোট ছোটগুলো, এই ছোট ছোট কন্টেনারগুলো দেখুন, এগুলোতে ছোট ছোট ক্যাকটাস আপনারা করতে পারবেন, খুব সুন্দর লাগবে। শুধু নিচেটা একটা ফুটো করে নেবেন, ফুটো করে নিয়ে যেভাবে আমি জল নিকাশি বলি আমার পুরনো ভিডিওতে, সেইভাবে আপনারা করার চেষ্টা করবেন। দেখুন এইরকমভাবে এখানে আরেকটা container আছে, এই কন্টেনারটাতেও আপনারা বিভিন্ন ধরনের সাকুল্যান্টগুলোকে আপনারা ঘরের মধ্যে বা ক্যাকটাসগুলোকে করতে পারবেন। তো আমি এখানে আপনাদের যে সমস্ত টবগুলো দেখালাম, বিভিন্ন ধরনের অব্যবহৃত জিনিস এবং কিছু শৌখিন জিনিস যেগুলো কিনে এনেছি, সব নিয়ে মিলিয়ে মিশিয়ে আমি এইভাবে করার চেষ্টা করি। তো আপনারাও এইভাবে আপনাদের বাগানে করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের বাগানটা যথেষ্ট সুন্দর লাগবে। বাগান বলতে শুধুমাত্র আমি ঘরের বাগান বলছি না, ঘর ইনডোর ইনডোর গার্ডেনিং যেগুলো হয়, মানে যেগুলো ঘরের ভেতরে, সেই সমস্ত বাগানগুলো আপনারা এইভাবে এই সমস্ত জিনিসগুলোকে কাজে লাগিয়ে করতে পারবেন। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং আপনাদের মনে একটা ইচ্ছা জেগেছে, আমি এটা বুঝতেই পারছি যে আপনারা এটা থেকে অনেক বেশি মোটিভেটেড হয়েছেন। এবং আশা করব যে এই ভিডিওটা আপনারা অন্যান্য মানুষের মধ্যে, আপনার যারা পাশের বাড়ি, বন্ধু, তাদেরকে শেয়ার করে দিন, যাতে তারা অনেক গাছ করতে পারেন এইভাবে। কারণ এখন আমরা চারিদিকে কি বলছি, প্রচুর পরিমাণে পরিবেশ দূষণ। এবার এই পরিবেশ দূষণটাকে কমানোর জন্য আমাদের কি করতে হবে, প্রচুর পরিমাণে হাউস প্ল্যান্ট লাগাতে হবে, প্রচুর পরিমাণে ঘরের মধ্যে গাছ লাগাতে হবে। কেন না, আমাদের বাঁচার জন্য অক্সিজেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাকে তো আমাদের তৈরি করতে হবে। তাহলে আমাদের দুটো চারটে ছটা আটটা করে এইভাবে গাছ লাগিয়ে লাগিয়ে আমাদের সবুজটাকে বাড়াতে হবে বাড়ির মধ্যে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনারা অনেক মানুষের কাছে শেয়ার করে দেবেন, তাহলেই এই যে দেখানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আপনাদের কাছে। এবং আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আজকে শেষ করলাম। Horticulture World সাথে সৌরভ। ভালো থাকবেন।